আসসালামুকুম ওরমতুল্লা বরক ফ্রম দা হোলি কোরআন সুর নাম্বার ওয়ান হান্ড্রেড নাইন অ্যান্ড আয়াত নাম্বার ওয়ান আল্লাহ কোরআনত বিশ্বনবী সাল্লাম কুয়েছে বিশ্বনবী সাল্লাহু আলয় সাল্লাম হে বিশ্বনবী তুমি কাপির সকল কই দিয়া তুমি কাক কাফির সকল কই দিয়া মই ইবাদত নকরো অর্থাৎ কাপের সকলে যার ইবাদত উপাসনা করে তার এবাদত বিশ্ব নবী নকরে বিশ্বনবী নকরে আর হৈছে যে বিশ্বনবী নকরে অর্থাৎ বিশ্বনবী একাল বিশ্বাস গতিকে মোর মোৰ হকল আমিও একা লক বিশ্বাস লাগিব করবলাহ তাদের ইমান বৰষুণ দিছে গোটেই বিশ্বর যোন বৰষুণ দিছে বিশ্বাস করিবই লাগিব তিনিটা মা কি হ'ব আমি গতিকে তাৰ পিছত মই কৈ আছো ইয়াত কথা হৈছে বিশ্ব নবী সেই সৃষ্টিকৰ্তাৰ ইবাদত কৰে সেই সৃষ্টিকৰ্তাৰ ইবাদত কৰি যি সৃষ্টিকৰ্তা চন্দ্ৰ সূৰ্য সৃষ্টি কৰিছে ভাল কোনে সৃষ্টি কৰিলে মানুহে সৃষ্টি কৰিছে নহয় মানুহে কেতিয়াও চন্দ্ৰ সৃষ্টি কৰিব নোৱাৰে মানুহে কেতিয়াও সূৰ্য সৃষ্টি কৰিব নোৱাৰে মানুহে কেতিয়াও তৰ্কৰাজি সৃষ্টি কৰিব নোৱাৰে গতিকে বিশ্ব নবী হে সেই সৃষ্টি কৰ্ত কৰে যি সৃষ্টি কৰে চন্দ্ৰ সৃষ্টি কৰিছে আকাৰো সৃষ্টি কৰিছে গোটেই পিতৃৰ মানুহ সৃষ্টি কৰিছে হিন্দু মুছলমান বৌদ্ধ খ্ৰীষ্টান জৈন যিমান ধৰণৰ মানুহ আছে কোটি মিলিয়ে মানুষ সৃষ্টি করেছে সেই সৃষ্টিকর্তার উপাসনা করে কোনে করে বিশ্বনবী করেছে মহান আল্লাহ তার আছে বিশ্বনবী হে আল্লাহৰ নামাজ পড়ে যে আল্লাহ মানুহ সৃষ্টি করেছে তারপর গতি মর ভাই ভনীকর মনত লাগিব আল্লাহ রই উপাসনা লাগিব আল্লাহর ও সাহায্য লাগিব এইয়া বদু ওম হ্যাঁ আল্লাহ মই তোমার নামাজ পড়েছো তোমার উপাসনা কৰিছোঁ আর তোমার ওর সাহায্য বিচাৰিছোঁ আল্লার ওর সকল সাহায্য লাগিব কিমান বস্তু আমার লাগে দু ভিতর আর মৃত্যুর কি হব আমি লাগিব হেতু চাব লাগিব ওয়ান হান্ড্রেড 107 তারপি ছয় নাম্বার ওয়ান হান্ড্রেড সেভেন আর আয়াত নাম্বার ওয়ান এক নম্বর আয়াত এই মধ্য ইসলাম ধর্ম বিশ্বর ভিতর আটক ডাঙর ধর্ম যান ধর্ম দুণির ভিতর আছে তার ভিতর আর ইসলামও কিবা এটা আছে কেনের ভিতরত হ্যাঁ যে যান ধর্ম তার ভিতর ইসলাম ধর্ম আটাইক ডাঙ্গ ইসলাম ধর্মের দরে কোনো ধর্ম হবই নয় ইমান ধুনিয়া ধর্ম সেই ধর্মটা পালন কৰিব আর আৰু আখেৰাতৰ কথা মনত রাখি কবর কথা মনত রাখি ইসলাম ধর্ম বিশ্বাস লাগিব কারণ এইখন দুনিয় আমি কেদিন থাকিম কিমান ৰাজাবাচা দুনিয়াত আহিছিলে তেওঁলোকে খাইছিলে কাপোৰ কানি পিন্ধিছিলে কিমান মাছ মাংস খাইছিলে গাখীৰ খাইছিলে ফল ফলটো খাইছিলে কিন্তু তেওঁলোকে আজি দুনিয়াত নাই সেইটো কথা চিন্তা কৰিব লাগিব মোৰ বন্ধুসকল বিশ্বৰ জমিনত বিশ্ব নবীৰ সৰুকালত পিতা মাতাত মৃত্যু হৈছিলে সেইটো আমি সকলোৱে জান পিতাৰ নাম কি আছিল আব্দুল্লা আর নাম আমিনিয়া খাতুন আছে আর সেইভাবে বিশ্বনবী হে বিশ্বর মানুষ তার কথা বিশ্ব নবীর কথা হে বিশ্বর মানুষ ইতিম ইতিমক ধমক নিদিবা সুরকালত পিতা মাতার মৃত্যু হয়েছে এই ইতিম হে ইতিমক ধমক দিবস আমির হামজা ভারতের আমির হামজা হেটা আপনার জানে গোটেই বিশ্বের মানুষ ভাল পাইছো মই কাৰো প্ৰতি হিংসা নকৰোঁ ঘৃণ্য নকৰোঁ ঘিন নকৰক হিন্দু মুছলমান বৌদ্ধ খ্ৰীষ্টান জৈন আৰু যিমান ধৰ্মৰ মানুহ আছে গোটেই পিঠিৰ মানুহক মই ভাল পাইছোঁ গোটেই পিঠিৰ মানুহে হে মই ভাল পাইছোঁ কাৰণ গোটেই পিঠিৰ মানুহক সৃষ্টি কৰা সৃষ্টি কৰিছে ইটিমৰ কথাত খং নকৰিব ইটিমৰ লগত ভাল ব্যৱহাৰ কৰিব লাগিব আৰু তেওঁলোকক খাদ্য দিব লাগিব কিছু মানু মসজিদ নামাজ পড়ে কিন্তু মনটো আল্লাহর ফালত মন না যায় নামাজ পড়ি আছে ইমান আলোচনা বিলোচনা করে আছে ইমান কথাবতরা কই আছে মসজিদ ঘর কিন্তু আল্লাহর ফালত মন না যায় কেনকা নামাজ হব কি কবল হয়ে যাব নামাজ পড়ার ভিতর আল্লাহক স্মরণে করিব লাগিব